এই যে কিসিং সিনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আর কোথাও না, এটা কিন্তু আমাদের কলকাতা মেট্রো স্টেশনে। ইয়েস, এটা কিন্তু লন্ডন বা কোনো বিদেশ না, এটা হচ্ছে আমাদের কলকাতাতেই। আর এর আগেও কিন্তু দিল্লি মেট্রো স্টেশনেও দেখা গেছিলো, আর এখন তো আমাদের কলকাতা মেট্রো স্টেশনে ওপেন কিসিং শুরু হয়ে গেছে।
তো এইসব হচ্ছে আজকে, এত রেপ হচ্ছে, এত সবকিছু আমরা সারাক্ষণ শুনছি, এইসবের জন্য হচ্ছে।
নিশ্চয়ই খারাপ লাগে, এখনকার মেয়েরা তো ল্যাংটা ঘুরে।
ওই চুম্বনের দৃশ্যটা বলছেন, তাই তো?
আমার মতে একদমই ঠিক না, কারণ এটা ভারত, ভারতের নিজস্ব একটা ঐতিহ্য, নিজস্ব একটা সংস্কৃতি আছে। আমরা এখন এতটাই অনুকরণ প্রিয় যে আমরা এতটা অনুকরণ করে ফেলেছি যে আমরা আমাদের নিজস্বতাটা ভুলে গিয়ে পরকে বেশি আঁকড়ে ধরছি।
মানে যদি রেপ কেসও হতে পারে তাহলে মানে এত রেপ কেস হচ্ছে, এত ইয়ে হচ্ছে, তো পাবলিকালি I guess লাভ দেখানোটা নর্মাল।
वो आ गया, देखो देखो वो आ गया।
জিও দিদি জিও। আরে ভাই, এরা চুমুই তো খেয়েছে, খাপে খাপ ঠাপনের উপর ঠাপ তো দেয়নি না। আর ভাই সাধারণ মানুষের এত চুলকানি কেন? এরা চুমুই তো খেয়েছে না, নিজের ভালোবাসা মানুষকে একটা চুমু খেলে এত দোষ। Let's start baby. Hello guys, আমি স্নিগ্ধ, Tomader Bhai। So finally guys, আজকে একটা নতুন ভিডিও, সেই মেট্রো স্টেশন চুম্বন। তো আজ ফাইনালি আমি একটা কথা বলছি, যে ভিডিওটা করেছি আমি ভাই তোমাকে খাতা কলম ধরে লিখে দেবো যে এই ছেলেটা জন্মগত দিক থেকে সারা জীবনের জন্য সিঙ্গেল, সারা জীবন মানে পার্মানেন্ট সিঙ্গেল, ঠিক আছে, পার্মানেন্ট সিঙ্গেল। প্রথমত আমি ফার্স্ট তোমাকে বলছি, এরকম ট্রেনে হচ্ছে হিজড়ে মাসির কাছে টাকাও চায় না, এর কাছেই আসে না, এমন সিঙ্গেল। যদি অন্য কুকুরে কোথাও লাগালাগি হয় না, ঢিল মেরে মানে নষ্ট করে দেয়, সেটাও করতে দেয় না। কারণ এর এত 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 মনে রাগ, এত মানে কি বলবো হিংসে প্রতিহিংসে, এটাই যে ভিডিওটা করেছে। তো আমি একটা কথাই বলি, যে ভিডিওটা করেছে, যে ছেড়েছে, খুব ভালো কাজ করেছো ভাই। এত হিংসে ঠিক আছে মানছি, কিন্তু এই ভিডিওটা ছাড়ার পরে যখন সাধারণ মানুষ এত কথা বলছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে ভাই, একটা ভালো মানুষ একটা ভালোবাসা মানুষকে চুমু খাচ্ছে, তার প্রতি এত কেন ইন্ডাকশন আসছে ভাই, এত কেন অভিযোগ, এত কেন হিংসে?
বাবা বয়সী লোক যাচ্ছে, সিনিয়র আছে, তাদের সম্মান যদি না করা হয়, এসব করে তো আমাদের লন্ডনে গিয়ে বাস করতে হবে, ফরেনে গিয়ে থাকতে হবে। ইন্ডিয়ান একটা কালচার আছে তো।
ওরা করেছে, ওদেরকে হয়তো বলা যেতে পারতো যে এখানে করো না, বাট ভিডিও করে ভাইরাল করা is something like যেটা আনএক্সপেক্টেড।
মানে ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। মানে আমরা তো নর্মালি মানে পাবলিকালি খুব একটা লাভ দেখাই না, মানে।
জিও দিদি জিও, একমাত্র এই একটা মেয়েকেই দেখলাম যেদের ফরে কথা বলছে। পরিষ্কার কথা, ওপেন লাভ এখন আমাদের এখানে দেখা যায় না। আর যদি বলি
সম্মান যদি না করা হয়, এসব করে তো আমাদের লন্ডনে গিয়ে বাস করতে হবে, ফরেনে গিয়ে থাকতে হবে।
কলকাতা লন্ডন হয়নি, তো এই নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে মানুষের মধ্যেই। এই সমালোচনার পিছনে আমি একটা কথাই বলতে চাই, যখন আমাদের ওয়েব সিরিজ হচ্ছে, লোকে ফোনে পানু দেখছে, তখন এইগুলো নিয়ে কেন কথা হচ্ছে না? এগুলোতেও তো আমাদের সমাজ নষ্ট হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, সমাজ খারাপ হচ্ছে, সমাজে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে নষ্ট হচ্ছে, তাহলে এইগুলো নিয়ে কেন কোনো কথা হচ্ছে না বলো আমাকে? এটা কারণ এটা ফোনে হচ্ছে, এটা চোখের সামনে হচ্ছে, সেই জন্য। তাহলে সেই জন্য যদি হতো, ওটাও তো চোখের সামনে কেউ ক্যামেরা ধরে ভিডিওটা করছে, আমি এমনভাবে ভিডিও করছি এইভাবে, তাহলে কেন এইভাবে মানুষ মানুষকে বলছে না? কেন বলছে না বলো, উত্তর দাও আমাকে তোমরা।
যাচ্ছে বাবা বয়সী লোক যাচ্ছে, সিনিয়র আছে, তাদের সম্মান যদি না করা হয়, এসব করে তো আমাদের লন্ডনে গিয়ে বাস করতে হবে, ফরেনে গিয়ে থাকতে হবে। ইন্ডিয়ান একটা কালচার আছে তো।
ওরা করেছে, ওদেরকে হয়তো বলা যেতে পারতো যে এইখানে করো না, বাট ভিডিও করে ভাইরাল করা is something like যেটা আনএক্সপেক্টেড।
মানে ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। মানে আমরা তো নর্মালি মানে পাবলিকালি খুব একটা লাভ দেখাই না।
এখন ভাই মানুষের মধ্যে একটা প্রতিহিংসে চলে এসেছে। প্রতিহিংসেটা কি? মেট্রো স্টেশনে তুমি চুমু খাচ্ছ, তুমি ভালো আছো, তুমি ভালো থাকতে পারছো, আমি কেন ভালো থাকতে পারছি না? আমার কেন গার্লফ্রেন্ড নেই? আমি কেন চুমু খেতে পারছি না? ঠিক এই কারণগুলোর জন্য এই ভিডিওগুলো হচ্ছে, এই লোকগুলো এই কথাগুলো বলছে। নাহলে ভাই তোমরা আমাকে সবাই মিলে বলো তো, তোমরা কারা কারা ফোনে পানু দেখোনি? বুকে হাত দিয়ে বলো, আমি দেখেছি। বুঝলে তো ভাই, কোনো ছেলে বা কোনো মেয়ে একদম জন্মের পর থেকে এখন এই বয়স অবধি যে যেই ভিডিওটা দেখছো, যেই সময় যেই বয়স, তোমরা বুকে হাত দিয়ে কোনো ছেলে মেয়ে বলতে পারবে যে তোমরা পানু দেখোনি? বলো আমাকে। তাহলে আমরা সবাই জানি কিন্তু যেটা দেখা খারাপ, এটা দেখা ভুল, তবুও আমরা দেখি। কেন দেখি? মজা নিই আমরা। ঠিক তেমনি চুমু খেয়েছে, মজা নিচ্ছে, কিন্তু আমাদের মানে ভারতে কি মজা তো সহ্য করতে পারে না, বিশেষ করে সাধারণ মানুষ। তুমি মজা নিচ্ছ, আমার চুলকাচ্ছে, আমি ভিডিও করে ছাড়ছি, কারণ কেন তুমি মজা নিচ্ছ, আমি মজা নিতে পারছি না। আমার সকালবেলা লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরে যেতে হচ্ছে, যেতে ধরো কেউ রবীন্দ্র মানে যেই মেট্রো স্টেশন হয়েছে সেই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে ভিডিও যে শ্যুটটা করেছে বা যে যেখান থেকে যাতায়াত করছে, তারা মানে তাদের রাগ হচ্ছে, তাদের মধ্যে একটা প্রতিহিংসা হচ্ছে যে আমরা যাতায়াত করছি, পার ডে আমরা যাচ্ছি, পার ডে আসছি, লোকের ঘামের গন্ধ শুঁকছি, লোকের ওই ভিড়ে মানে ঝামেলা ঝাঁটি ঝগড়া করে যাচ্ছি, কিন্তু তুমি এখানে চুমু খাচ্ছ। বুঝতে পারলে? কলকাতা লন্ডনের মধ্যে কোনো তফাৎ নেই, তফাৎটা সাধারণ মানুষের মাথার ভেতরে, যে যার ভালোটা অন্য মানুষ সহ্য করতে পারছে না, তাই। বুঝতে পারলে? আর কত ভিডিও করব? চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা করো, ঝটপট সাবস্ক্রাইব করো। চলো সো ফাইনালি আমি শেষের দিকে একটা কথাই বলবো, তোমার জীবন চুমুতেই শুরু, হেটার্সদের জীবন চুমুতেই শেষ।